আজকে আপনাদেরকে পরিচয় করে দিব Bahrain dxn এর নতুন লোকেশন। যারা মানামার মধ্যে আছেন আপনারা জানেন, আগে আমাদের যে অফিসটা ছিল সেটা হচ্ছে ব্যাটেলকো বিল্ডিং, এখন হচ্ছে yateem সেন্টার। কিভাবে এই অফিসটা খুঁজে পাবেন আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। একেবারে সহজেই আপনারা খুঁজে পাবেন।
dxn অফিসের এটা হচ্ছে yateem সেন্টার, এটা হচ্ছে ব্যাটেলকো বিল্ডিং, যেখানে আমাদের আগের অফিসটা ছিল। তো আমরা যদি একটু দেখি, এটার পাশাপাশি দেখেন একেবারে সাথেই রোডের এই পাশ, এটা হচ্ছে yateem সেন্টার। এখানে দুইভাবে যাওয়া যায়, একটা হচ্ছে একেবারে দক্ষিণ দিকে, সেখানে একটা ডোর আছে, আরেকটা হচ্ছে উত্তর দিকে আরেকটা ডোর, এই যে এই জায়গায়। তো আমি সাজেস্ট করি যারা নতুন আছেন একেবারে দক্ষিণ দিকে যে ডোরটা আছে সেখান দিয়ে যাবেন। তো এখানে আসার পরে দেখেন এই yateem সেন্টার লোকেশন যদি একটু এদিক সেদিক দেখি, তো এখানে যে ডোরটা আছে মেইন ডোর, এখান দিয়েই আপনি একটু ভিতরে যাবেন। ভিতরে যাওয়ার পরে একটা দোকান পরে দেখেন সামনে একটা আদিল সুপার মার্কেট আছে। এই সুপার মার্কেটের সাথেই মানে 20 কদম সামনে যদি যান তখন দেখবেন dxn সাইনবোর্ড আছে, এখানে লোক সংখ্যা আছে, বা dxn লোগোটা দেখলেই তো আপনি চিনতে পারবেন, ঠিক কিনা। তো এখানে যদি আসেন, আসার পরে দেখেন এখানে কাউন্টারে সবসময় দুইজন ব্যক্তি থাকে বা দুইজন একজন যাই থাকুক, তো আপনি যে কোনো প্রয়োজনে এখান থেকে প্রোডাক্টটা নিতে পারেন। আর বিশেষ করে বাহরাইন প্রতি শুক্রবার ফ্রাইডে সন্ধ্যার সময় আমাদের মিটিং হয়। তো আমাদের এই dxn অফিসটা অনেক চমৎকার। এখানে সবচেয়ে ভালো হচ্ছে কি জানেন, যারা গাড়ি নিয়ে আসেন পার্কিংয়ের ব্যবস্থা অনেক ভালো এবং যাতায়াত ব্যবস্থা অনেক ভালো। তো যদি একটু ভিতরে দেখি, এখানে হচ্ছে কি প্রথম এই ছোট্ট একটা রুম, এখানে চা কফি পান করার জন্য। এখানে আরেকটা রুম আছে যারা গেস্ট আসবে, স্পেশাল গেস্ট, তাদের জন্য এই আয়োজনটা। এখানে এই রুমটা অনেক সুন্দর। তারপরে যদি আরেকটা রুমে যাই যেখানে আমাদের মিটিং হবে প্রতি ফ্রাইডে বা বিভিন্ন সময় বিভিন্ন স্পিকারের, এখানে এই হচ্ছে মিটিং রুম, অনেক বড় একটা হল রুম, দেখতে হয়তো ছোটো দেখা যায়, অনেক লোক এখানে বসতে পারবে। তো আপনারা যারা দেখতেছেন, আপনারা চাইলে আপনাদের বিজনেস পার্টনার যারা নতুন জয়েন হবে এই অফিসে পাঠানোর মাধ্যমে বিজনেসটাকে বুঝাইতে পারবেন, শেখাইতে পারবেন এবং এখানে চমৎকারভাবে তারা সার্ভিস দিয়ে যাচ্ছে। তো dxn Bahrain এগিয়ে যাচ্ছে অন্যতম গর্জিয়াসভাবে। তো আপনিও এগিয়ে যান, আপনার স্বপ্ন পূরণ করুন এবং dxn থেকে ইনকাম রাস্তা।